বিরতির পর স্বাগত। আজ ইংরেজি বর্ষবরণ অর্থাৎ পয়লা জানুয়ারি এবং একেবারে বর্ষের প্রথমেই কিন্তু দেখা যাচ্ছে চরম ঠান্ডা আর ঘন কুয়াশায় ভারতের রাজধানী দিল্লি সহ উত্তর ভারতের একাংশ জায়গায় কিন্তু কুয়াশার চাদরে মুড়ে গেছে। ঠান্ডার জন্য এই মুহূর্তে লাল সতর্কতা জারি করল কেন্দ্রীয় হাওয়া অফিস। প্রাণহানির আশঙ্কা করছে হাওয়া অফিস। দিল্লি সহ উত্তর ভারতের বহু জায়গায় জারি করা হয়েছে সতর্কতা। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, দিল্লি সহ দেখা যাচ্ছে উত্তরের উত্তর ভারতের বহু জায়গায় এই মুহূর্তে লাল সতর্কতা জারি করা হয়েছে। তোমার কাছে এই বিষয়ে কি আপডেট রয়েছে?
দেখো, দু হাজার তেইশে কিন্তু বলা যায় যে একেবারে প্রথমের দিকে কিন্তু বলা যায়, অর্থাৎ নভেম্বর বা ডিসেম্বরের দিকে প্রথম দিকে কিন্তু ঠান্ডার সেমন আবেশ ছিল না, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বরের প্রথম দিকেও দেখা যায় না, কিন্তু ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু বলা যায় গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু অনেকটা বা দেশ জুড়ে কিন্তু অনেকটা ঠান্ডার একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছিল। তবে সেক্ষেত্রে আমি যদি দিল্লির কথা বলি, দিল্লির ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু ঠান্ডার জেরে একটা হাড় কাঁপুনি ঠান্ডাই লক্ষ্য করা গিয়েছিল, যার জেরে কুয়াশার চাদরে মুড়ে দেওয়া মুড়ে গিয়েছিল দিল্লি। এবং সে সাথে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বর্ষের প্রথম অর্থাৎ দু হাজার চব্বিশের প্রথম দিন, এবং সেক্ষেত্রে কিন্তু দিল্লি দিল্লি সহ উত্তর ভারতের একাধিক রাজ্যে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে বিস্তীর্ণ অংশ জুড়ে কিন্তু বছরের প্রথম দিনে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। সেক্ষেত্রে ঘন কুয়াশা এবং অত্যাধিক ঠান্ডার কারণে এই সতর্কতা কিন্তু জারি করেছে দিল্লি মৌসম ভবন। এবং তার পাশাপাশি লাল সতর্কতা রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানার মধ্যে। অর্থাৎ মৌসম ভবন সূত্রে জানানো যাচ্ছে যে সোমবার পাঞ্জাবের অমৃতসর, ফতেগড় সাহিব এবং গুরুদাসপুর, জালন্ধর, লুধিয়ানা, পাঠানকোট এবং পাটিয়ালা, রূপনগর প্রভৃতি জেলায় কিন্তু সকাল থেকে ঘন কুয়াশা রয়েছে এবং সেই সাথে আগামী দিনও কিন্তু সেই রাজ্যগুলো বা সেই জেলাগুলিতে কিন্তু অনেকটাই সতর্ক বার্তা জারি করা হয়েছে, যার কারণে কিন্তু দৃশ্যমানতা অনেকটাই কমে গেছে এবং এর ফলে কিন্তু ট্রেন, বিমান এবং সড়ক পথেও কিন্তু যান চলাচল ব্যাহত হওয়ারও সম্ভাবনা রয়েছে। এবং সেক্ষেত্রে আমি যদি রাস্তায় যারা ভোরের দিকে যারা বের হন সেক্ষেত্রে তারা তো একেবারেই দেখতে পারে না, তো দৃশ্যমানতা এতটা কম কমে গিয়েছে, যার কারণে রাস্তায় যদি গাড়ি চলাচল হয় সেক্ষেত্রে যানবাহনের কথাই যদি বলি, গাড়ি চলাচলের ক্ষেত্রে কিন্তু অনেকটাই দৃশ্যমানতা কমে যাচ্ছে, যার কারণে কিন্তু সামনের দিকে এগোনোটা কিন্তু সম্ভব হচ্ছে না। কার্যত তাই কিন্তু এখন দেখা যাচ্ছে এবং কুয়াশার কারণে দৃশ্যমানতা পঁচিশেরও নিচে নেমে গিয়েছে হরিয়ানার আহ অম্বালায়, জানা গিয়েছে হাওয়া অফিস সূত্রে। তবে সেক্ষেত্রে আবহাওয়া জনিত কোনো পরিস্থিতিতে যদি সাধারণ মানুষের প্রাণহানির আশঙ্কা থাকে তবেই কিন্তু লাল সতর্কবার্তা জারি করা হয়ে থাকে আবহাওয়া দপ্তর থেকে। এবার সেক্ষেত্রে দিল্লি, পাঞ্জাব এবং হরিয়ানার হরিয়ানার ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা অনেকটাই জারি করেছে এবং সোমবার রাজস্থান, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে কিন্তু ঠান্ডার জেরে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে এবং এই রাজ্যে চার রাজ্যে কিন্তু নতুন বছরের প্রথম দিকে কিন্তু সকাল সকালের দিকে কিন্তু ঘন কুয়াশার চাদরে কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে বিস্তীর্ণ এলাকায়।
একদমই। হুম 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 একদমই একদমই
অঙ্কিতা।
একদমই ধন্যবাদ।
দেশের রাজধানী দিল্লি সহ উত্তর ভারতের একাধিক জায়গায় এই মুহূর্তে শীতের কামড় বসেছে, তার জন্য লাল সতর্ক জারি করেছে হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।